প্রিয় মাছ চাষি ও নতুন উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিভিন্ন জেলা ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আলোচনা করব কিভাবে সহজে দেশি শোল মাছের পোনা চাষ করবেন ও এ সকল মাছের পোনা কোথায় পাবেন। আপনারা সকলে জানেন প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে দেশি শোল মাছ অন্যতম একটি মাছ। বাজারে শোল মাছের রয়েছে ব্যাপক চাহিদা এবং দামি মাছের তালিকার মধ্যেও এই মাছ অন্যতম। আমাদের বর্তমান বাংলাদেশে প্রাকৃতিক উৎস থেকে দেশি শোল মাছ অনেকটাই বিলুপ্তির পথে, যার কারণে কৃত্রিমভাবে দেশি শোল মাছের পোনা উৎপাদন করে সেই পোনা দিয়ে বাণিজ্যিকভাবে এই মাছের চাষ করতে হচ্ছে। আমাদের বর্তমান বাংলাদেশে বেশ কয়েকটা হ্যাচারিতেই দেশি শোল মাছের পোনা উৎপাদন করে সেই পোনা দিয়ে বাণিজ্যিকভাবে চাষ করা হয়। পুকুরে দেশি শোল মাছ চাষ করার জন্য পুকুর প্রস্তুতির পর উপযুক্ত পরিবেশ তৈরি করে দিতে হয়। দেশি শোল মাছ চাষের পুকুরে কচুরিপানা ও কলমিলতা রাখলে পুকুরের পরিবেশ শোল মাছের জন্য উপযুক্ত হয়ে যায়। মূলত দেশি শোল মাছের পুকুরে কচুরিপানা রাখা খুবই ভালো একটা সিদ্ধান্ত। তবে অবশ্যই একটা দিকে বিশেষ খেয়াল রাখতে হবে যেন কচুরিপানা পুরো পুকুরে ভরে না যায়। এছাড়াও দেশি শোল মাছের ছোট পোনার প্রিয় খাদ্য শুটকির গুঁড়া, সেজন্য শোল মাছের ছোট পোনাকে খাবার হিসাবে চিংড়ি শুটকির গুঁড়া ভালোভাবে পিষে দিতে পারবেন। শুটকির গুঁড়া 15 দিন খাওয়ানোর পর পোনাগুলো ভালো একটি সাইজে চলে আসবে। পোনার সাইজ একটু বড় হয়ে আসলে তখন শোল মাছের খাদ্য হিসাবে কার্প জাতীয় বিভিন্ন মাছের ধানি পোনা দেওয়া যেতে পারে। এছাড়াও সঙ্গে ছোট ছোট ব্যাঙ বা ব্যাঙাচিও দেওয়া যেতে পারে। পাশাপাশি বাজার থেকে উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ খাবারও দেওয়া যেতে পারে। এছাড়া চাইলে শোল মাছের চাষের পুকুরে তেলাপিয়া মাছের বুড় ছাড়তে পারবেন, যাতে তেলাপিয়া মাছের বাচ্চা শোল মাছ খাদ্য হিসাবে নিতে পারে। শোল মাছ আপনারা চাইলে পুকুরের পাশাপাশি বায়োফ্লক বা ট্যাঙ্কেও চাষ করতে পারবেন। যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা দেশি শোল মাছের পোনা খুঁজছেন, সে সকল উন্নত জাতের মাছের পোনা সংগ্রহ করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও সরাসরি হ্যাচারিতে এসেও পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের সম্পূর্ণ ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন মাছ সংক্রান্ত ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার মাছ চাষ সফল হোক এ দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।